আমার বিশেষ কিছু বলার নেই। আমি যখন এই ক্লাবে এসেছিলাম তখন কিছু কিছু কথা আমি ছেলেবেলায় শিখেছিলাম। এই ক্লাবে সবার আগে প্লেয়ার, কোচ, তাদেরকে রেসপেক্ট করতে হবে, এই ক্লাবের ধর্ম। আমি চেষ্টা করি সেটা করতে। তা আমাকে আমার এক সিনিয়র পল্টুদা জিজ্ঞেস বলেছিলেন একদিন যে তুমি যে শার্টটা পরছো, এই শার্টটা ভালো হবে কাপড়টা যত ভালো হবে। Armando Colaco as a just like কাপড় আমার কাছে, উনি এত ভালো, তার জন্য এতগুলো স্টারকে উনি এখানে বসে আছে, দেশ জুড়ে শয়ে শয়ে স্টার দিয়েছে। আর্মান্দো কোলাসো কখন এখানে এলো, কেন এলো, এই হিস্ট্রিতে আমি যাব না। এই হিস্ট্রিটা খুব সুখের না, আমি বলতে চাই না। কিন্তু আমার একটা স্বপ্ন ছিল, কল্যাণদার একটা স্বপ্ন ছিল যে আর্মান্দো কোলাসোকে কখনো যদি সুযোগ পাই আমরা কোচিং করাবো। আমি কল্যাণদার কথার বাইরে আমি ওনার সামনে বলছি, কোনোদিন কিচ্ছু করিনি লাইফে, যতদিন উনি সেক্রেটারি ছিলেন ওনার পরামর্শ নিয়েই কাজ করেছি। তারপরে একটা ইতিহাস, কিভাবে এলেন ইত্যাদি ইত্যাদি। প্রথম বছর চলে যাওয়ার পর আমি আর বাবু ভট্টাচার্য চিন্তা করছিলাম যে ওনাকে কন্টিনিউ করব, কিন্তু একটা মাঝখানে একটা বিবাদ চলছিল। কল্যাণদা আশ্বাস দিলেন, আমরা গোয়ায় পৌঁছালাম। তো বহুক্ষণ ওনার সাথে দীর্ঘ আলোচনার পর যে উনি আমায় বললেন, প্লেয়ার লিস্টটা আমি একটু দেখতে চাই, I see the player list. তো প্লেয়ার লিস্টটা দেখার পর আমার দীপক মণ্ডলের নামটা ছিল ওখানে। তো বললো যে আমার প্রথম দীপক মণ্ডলকে চাই এই টিমে। আমি আপনাকে কনফার্ম করছি। বলে না, আপনি আমায় কনফার্ম করলে হবে না, I want to talk to you. ভালো কথা। আমি দীপক মণ্ডল বাবু চক্রবর্তীকে বললাম বাড়িতে যা, যে দীপক মণ্ডলকে ধরা, ধরিয়ে কথা বলা। দীপক মণ্ডল আমার জীবনের যদি দশটা কি পনেরোটা প্লেয়ার সেরা থাকে, ও একজন আমার কাছে। আমি এই যুগে এই যুগে এত বড় প্লেয়ার আমি দেখিনি। এই লাস্ট তিরিশ বছরে ওর থেকে বড় প্লেয়ার আমার চোখে পড়েনি। আর ওর East Bengal ক্লাবে আসাটা সেটাও একটা হিস্ট্রি। ওকে যখন ওটিএফ এর থেকে সই করবো বলে ঠিক করেছিলাম, একদিন লেট হয়ে গেছিল আমার, তখন অলরেডি ও জেসি থেকে সাইন করেছিল। ও একটা কমিট করেছিল আমাকে, দাদা আমি দু বছর সই করেছি, থার্ড ইয়ার ইস্ট বেঙ্গলে খেলবো। ওর যখন সেকেন্ড ইয়ার শেষ হচ্ছে, তখন আমি যে ওকে লিন্সের হোটেলে বললাম, তোর তো সেকেন্ড ইয়ার শেষ হয়ে যাচ্ছে, তা তোকে তো খেলতে হবে। বলে হ্যাঁ এগ্রিমেন্ট দাও। আমার কাছে এগ্রিমেন্টটাও ছিল, আমি এগ্রিমেন্ট দিয়েছি, ও সাইন করলো। একটা টাকা চাইনি আমার কাছ থেকে। তুই টাকা অ্যাডভান্স দিবি না? নেবো। বলে আমি শুনেছি আমার বন্ধুদের কাছ থেকে তোমার কথা, তোমার কাছে টাকাটা রাখো, আমি যখন জয়েন করবো ক্লাবে তখন টাকা নেবো। যাই হোক, এটা একটা ক্যারেক্টার, কিন্তু ওর পা দুটো তো অন্য ক্যারেক্টার, ও ডিফারেন্ট প্লেয়ার। আমি যদি কিছু football বুঝে থাকি, আমার দেখা সুধীর কর্মকারের পর, সুদীপ চ্যাটার্জির পর একমাত্র দীপক মন্ডল সেই ক্যারেক্টারটাকে বহন করতে পারে। ও নিজে কতটা জানে আমি জানি না, আমার মনে হয়। এনিওয়ে, আমি দীপকের কথাটাই বললাম। তো এইসব কথা অনেক কিছু হয়ে যাওয়ার পর প্রায় মিড নাইট আর্মান্ডো আমাকে বলছে যে আরে তোমরা কথা বলতে বলতে তো ডিনার করতে পারলাম না, চলো ডিনার করতে যাবো। তো বাবু ভট্টাচার্য বললো না, ডিনার তো আমি তোমায় করতে নিয়ে যাবো। বললো no, this is my place. তো আমাদেরকে ডিনার করতে নিয়ে গেল। রাত্রির তখন আমি বললো দেড়টা দুটো হবে, তুই এসছিলি না, দেড়টা দুটো হবে। ওনার আস্তে আস্তে ওনার যত প্লেয়ারের খেলোয়াড় ছিল সবাইকে ওখানে রাখলো, ডেকে সবাইকে ডিনার করালো। এইটটি থাউজেন্ড রুপিস বিল করলো ওই দিনকে ওই জায়গায়, এইটটি থাউজেন্ড রুপিস। আমি বললাম তুমি কেন এটা করছো?
বলে আমি এখান থেকে East Bengal ক্লাবে যাচ্ছি, আমি বেসিক্যালি হোমসিক, বাট আমি কমিট করেছি যাব। আমি যাওয়ার আগে আমার ছেলেদের একসাথে ডিনার করে গেলাম, আবার দরকার হলে আমি আবার আসবো ওদের সাথে সময় কাটাবার জন্য। আমি সেদিনই ওনাকে স্যালুট করেছিলাম যে আমি বহু কোচের সাথে, অন্তত পঁচিশ ছাব্বিশটা কোচের সাথে কাজ করেছি, তোমার মতো ক্যারেক্টার আমি আর পাইনি। ফার্স্ট টাইম এরকম একটা ক্যারেক্টার। আমি প্রদীপ দা, অমল দা, নাইম দা, ভম্বল দা যারা দেশে কোচিং করিয়েছে সফলতার সাথে, তাদেরকে মাথায় রেখেই বলছি, he is a different character guy. তো উনি ঢুকেই ক্লাবে ঢুকে বলল যে it is my third home, my first home is my home, second is Dempo, third is East Bengal. তা আমি ওনাকে একটু জড়িয়ে ধরলাম, আলিঙ্গন করলাম, করে আমি বললাম যে I am missing you every day. তো ও আমাকে বলল যে আমার যখনই আমার মাথা ফাঁকা থাকে তখনই আমি East Bengal ক্লাবকে মিস করি, তোমাদের মিস করি। তা আমি এই রিলেশনটাই চাই, আর্মান্ডো কোলাসো আমাদের মিস করুক, আমরাও আর্মান্ডো কোলাসোকে মিস করি। আমি ওনার হাতে কিছু তুলে দিতে পারিনি, আমার হৃদয় থেকে খানিকটা দিলাম ওনাকে, যেটা ওনার কাছে সারা জীবন থাকবে।